এবারে ধামুরহাটের শুটার, তাদের প্রথম শট, নজিপুর প্রথম শট গোল করছে। ওয়াও, ওরাও এক এক হইল। এবারে নজিপুরের দ্বিতীয় শট নেওয়ার জন্য দশ নম্বর জার্সি রেডি, আর রেফারি বাসি, শুটার, গোলকিপার রেডি, শট এবং দুর্ভাগ্যজনক বারে লেগে বল বের হয়ে গেল। ধামুরহাটের সেই দীপক ওয়ান্ডারফুল প্লেয়ার এবং ওয়ান্ডারফুল সে ম্যাচে খেলছে। গোল করলেই টিম, হ্যাঁ টিম গোল করলেই সে টিম একটু এক গোলে এগিয়ে যাবে। তিন নম্বর শট, ও দীপকের save, goalkeeper very good save, সুন্দর সেভ করছে। এবারে নজিপুরের হয়ে নাম্বার ফোর, তৃতীয় নাম্বার শট না এটা, হ্যাঁ তৃতীয় নাম্বার শট মারার জন্য আসছে বাসি, শট এবং সেভ, ভেরি গুড সেভ। ধামুরহাটের তিন নাম্বার শট, তারা যদি গোল করে তাহলে এক দুই তিন সরি দুই এক গোলে এগিয়ে যাবে, আর যদি মিস করে তাহলে এক একই থাকবে। ধামুরহাটের তিন number shot, very good shot, shot very good shot, এবং তারা এক মানে এক গোলে এগিয়ে গেল। নজিপুরের নজিপুরের চার নাম্বার শট, সতেরো নাম্বার জার্সি, শট এবং গোল। সুন্দর ফিনিশিং, ঠান্ডা মাথার। ধামুরহাটের শুটার রবিন, এগারো নম্বর জার্সি, শট এবং গোল। এবার নজিপুরের সাত নম্বর জার্সি সিআর সেভেন, ওদের সিআর সেভেন মিস করছে, বাট এ যদি মিস করে আর টাইব্রেকার শট মারা লাগবে না, ধামুরহাট উইন হয়ে যাবে। আর যদি গোল করে তাহলে পরের শট পর্যন্ত যাবে। শট এবং গোল।
এই যে উইনিং শট নিতে যাচ্ছে নয় নাম্বার জার্সি ধামুরহাটের, সে গোল করলে টিম কোয়ার্টার ফাইনালে। তো আপনারা যারা দেখবেন পরবর্তীতে, এরাই লাস্ট শট ধামুরহাটের, পাঁচ নম্বর শট, গোল করলেই তারা ম্যাচ উইন। বাসি শুটার শুট এবং গোল।